আপনারা দেখেছেন আজকে একজন হুজুর বলতেছিল যে আমি বঙ্গবন্ধুর জন্য দুই খতম কোরআন শরীফ পড়েছি।
আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, প্রথম দেশে করে না সারা বছর।
তখন তার স্ত্রী বলল, সারা বছর কোরআন শরীফ পড়ো না, আর তুমি বলতেছো তার জন্য দুই খতম কোরআন শরীফ পড়েছো, এই মিথ্যে বলার আর জায়গা পাও না। অতিরিক্ত মিথ্যে ভালোবাসা দেখাতে গিয়ে স্ত্রীর কাছে ধরা খেয়ে গেল স্বামী। এখান থেকেই বোঝা যায় যে একজন পুরুষ মানুষ দুনিয়ায় সবার সামনে ভালো থাকলেও তার আসল রূপটা চেনে তার স্ত্রী। আপনি ভালো না মন্দ এটার সবচাইতে বড় সার্টিফিকেট দিতে পারে স্ত্রী। এর জন্য আল্লাহ নবী বলেছে যে স্বামীরা যদি জান্নাতে যেতে মনে চায় তাহলে সবার আগে ভাগে তার স্ত্রী সার্টিফিকেট দিতে হবে। স্ত্রীর সার্টিফিকেট যদি কোনো স্বামী ভালো পায় তাহলে সেই স্বামী জান্নাতি, সেই স্বামী জান্নাতি। আজকের এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, কখনো আপনি মানুষের চোখে ভালো হইতে যায় না, আপনি আপনার ঘরেও ভালো হবেন, আপনার বাহিরেও ভালো হবেন। কিছু মানুষ দেখবেন ঘরের বাহিরে খুব ভদ্র, ইনোসেন্ট, কিন্তু ঘরের মধ্যে আসলে মনে হয় যে আবু জাহেল। এই যে একজন মানুষের দ্বিমুখী আচরণ, এটা কিয়ামতের দিন এই মানুষটা ফেসে যাবে। এবং স্ত্রী যদি কোনো স্বামীর ব্যাপারে রিকমেন্ড করে, সেই স্বামী আল্লাহর জান্নাতে যাবে। এর জন্য এই দুনিয়াতে সবচাইতে দামি সম্পদ হলো স্ত্রী। আল্লাহর নবী বলেছে, আর দুনিয়া কুল্লুহা মাতা ও খয়রুল মাতা ই দুনিয়া আল মারাতুস সালিহা। মনে করুন এই বাংলাদেশটা যদি বিক্রি করা যায়, পুরো পৃথিবীটা যদি বিক্রি করা যায় কারো কাছে, কেউ যদি কিনতেও পারে কোনো টাকার বিনিময়, তাহলে ওই পুরো পৃথিবী বিক্রি করলে যত টাকা হবে তার চাইতো বেশি দামি হচ্ছে একজন সতীসাধ্যী নারী। আজকের যে ঘটনা ঘটলো, এখান থেকে আমাদের জীবনে শিক্ষা হলো আমরা যেন আমাদের পরিবারে সবার আগে ভালো হই। আমি আমার স্ত্রীর কাছে যেন আদর্শবান স্বামীতে পরিণত হই, আমি আমার সন্তানদের কাছে আদর্শবান যেন একজন পিতা হতে পারি। আমার স্ত্রী যেন ভুলেও কখনোই যেন আমাকে নিয়ে সন্দেহ না করে, আমাকে নিয়ে যেন কোনো অপবাদ না দিতে পারে। এর জন্য একজন স্বামীর মধ্যে অবশ্যই এই গুণ চরিত্র অর্জন করা দরকার। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা তার গোটা জীবনে, নবীর জীবনে, গোটা নবীর জীবনে তারা সার্টিফিকেট দিয়েছে। আম্মা জান আয়েশা থেকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবাই বলেছে যে আমার নবীর মতো এত দামি মানুষ কেউ হয় না। এবং আপনারা জানেন আম্মাজান খাদিজাকে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ইসলামের দাওয়াত দিল, তখন তিনি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়েছিলেন। এর কারণ ছিল তিনি দেখতে পেয়েছেন তার স্বামীর মধ্যে এই নবীর গুণ আছে, নবীর আদর্শ আছে, চরিত্র আছে। তাহলে বোঝা যায় যে বাহিরেও যিনি নবী হবেন তিনি ঘরেও নবী হবেন। কিন্তু আমরা বাহিরে বড় কিছু হই, কিন্তু ঘরের মধ্যে আমাদের অবস্থান নাই। এর জন্য ইসলামকে পরিপূর্ণভাবে মেনে চললে পরে আপনার ঘরটা হবে নূর, আপনার ঘরটা হবে আলো। একজন স্ত্রী তার স্বামীর জন্য সবচাইতে কল্যাণকামী। আর এরকম যদি মিথ্যে ভণ্ডামির আশ্রয় নেন, তখন দেখবেন মানুষ আপনাকে প্রত্যাখ্যান করবে, কেউ আপনাকে ভালোবাসবে না। কারণ ঘরের মধ্যে ঘরের মধ্যে যেই পুরুষ সম্মান পায় সেই পুরুষ বাহিরেও সম্মান পাবে, আর যেই পুরুষ ঘরে সম্মান পায় না সেই পুরুষ কখনো বাহিরেও সম্মান পায় না। এর জন্য স্ত্রীকে ভালোবাসুন, সন্তানদের ভালোবাসুন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল পুরুষদেরকে স্ত্রীর যথাযথ হক আদায় করার তৌফিক দান করে। সকল আমিন।